হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, যারা রাজনীতি করেন বা রাজনীতিবিদ যারা রয়েছেন তাদের জন্য আসলে কি পাথর পড়লে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। কারণ রাজনীতি করতে হলে তার জনপ্রিয়তার প্রয়োজন রয়েছে, সামাজিকতা প্রয়োজন রয়েছে এবং সবার সাথে সুসম্পর্ক বজায় রাখা প্রয়োজন রয়েছে। সেটা যদি ব্যত্যয় ঘটে তাহলে সে রাজনীতিবিদ কখনোই তার সফলতা অর্জন করতে পারে না। এখন এই রাজনীতিতে সফলতা অর্জন করতে গেলে কি প্রয়োজন, কোন রত্ন পড়লে আপনি আপনার জীবনে সাকসেস লাভ করতে পারবেন। হয়তো আপনার আশা রয়েছে এমপি মন্ত্রী হওয়ার, সে স্বপ্ন আপনার পূরণ হবে যদি এই রত্নগুলি আপনি ব্যবহার করেন। তবে কোন রত্নটি প্রয়োজন সেটি আগে জেনে বুঝে তারপরে আপনি ব্যবহার করবেন। কারণ 2 থেকে 3টি রত্ন রয়েছে, যে রত্নগুলি অবশ্যই পরার প্রয়োজন রয়েছে, আর সেই রত্ন পরলে আপনি অবশ্যই সাকসেস লাভ করতে পারবেন, এটি আমি নিশ্চিত। কাজেই জানতে হবে, না জেনে না বুঝে রত্নপাথর পড়লে কখনোই উপকার করে না। তো আজকের আলোচনা যাওয়ার আগে একটি কথাই বলবো, সেটা যে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের এই বিষয়গুলি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সেই সাথে আমার ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি রয়েছে অল বেল আইকনে প্রেস করবেন, যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সহজে পেতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। আসলে আপনারা সবসময় আমার প্রশংসা করে থাকেন। আমার যদিও ভিডিও মানুষে কম দেখে, কিন্তু যারা দেখে তারা তাদের মনোপুত হয় এবং তারা সন্তুষ্ট হয় এবং তারা ভালো মন্তব্য করে যে দাদা আপনি সবচেয়ে ব্যতিক্রম ধর্মী ভিডিও বানিয়ে থাকেন। আসলে আমি চাই আপনারা প্রত্যেকে উপকৃত হন, ভালো থাকেন। যাই হোক, কথা না বাড়িয়ে আলোচনা যাচ্ছি। সেটি হচ্ছে যারা রাজনীতিবিদ তারা কি পাথর পরবেন।
আমি প্রথমেই বলেছি যে রাজনীতি করতে গেলে তার সুনামের প্রয়োজন রয়েছে, তার জনপ্রিয়তার প্রয়োজন রয়েছে, তার সামাজিকতার প্রয়োজন রয়েছে। এইগুলি যদি না থাকে সে কখনো রাজনীতিবিদ হতে পারে না। এখন এমতো সত্য আপনি রাজনীতি করছেন কিন্তু আগাতে পারছেন না, আপনার কোনোভাবেই সফলতা আসছে না। হয়তো জনপ্রিয়তা আপনার অনেক রয়েছে কিন্তু তারপরেও সফলতা আসে না। এর জন্য আপনার কি করতে হবে? এর জন্য অবশ্যই আপনার হস্তরেখা বিচার করাতে হবে। কারণ রবি হচ্ছে যে কোনো মানুষের কেরিয়ার। রবি কিন্তু সরকার, রবি হচ্ছে লিডার, রবি হচ্ছে নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব, এগুলি করে থাকে। তো একটা লিডারের এগুলির প্রয়োজন রয়েছে। তো এই লিডারের ভিতরে যদি এগুলি না থাকে সে তো লিডার না। এখন এই নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব যদি আপনার না থাকে তাহলে আপনি লিডার হতে পারবেন না। আর এগুলো একমাত্র দিয়ে থাকে রবি গ্রহ। অর্থাৎ রবির যে রত্ন রয়েছে সেই রত্নটি হচ্ছে রুবি পাথর। এই রুবি পাথর ব্যবহার করলে অবশ্যই আপনি রাজনীতির সফলতা পাবেন। তবে একটি কথা এর ভিতরে বলে থাকি, তবে একটি কথা এর ভিতরে বলি, সেটি হচ্ছে আপনার রবি গ্রহ রয়েছে কিন্তু তারপরেও আপনি সফলতা পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে আপনার কোথাও সমস্যা রয়েছে। যে কথাটি বলেছি যে হস্তরেখা বিচার করাতে হবে। আপনার হাতে রবি গ্রহের স্থানটি যে রয়েছে সে স্থানটি যদি আপনার ভালো হয়, শুভ হয়, অবশ্যই রাজনীতিতে আপনি সফলতা অর্জন করবেন। কিন্তু যদি আপনার শুভত্ব থাকার পরেও আপনার সফলতা আসছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই অন্য গ্রহকে দেখতে হবে যে কোন গ্রহটা আপনাকে বাধা সৃষ্টি করছে। এটা দেখে যদি আপনি রত্নপাথর ব্যবহার করতে পারেন, আমি বলতে পারি আপনি 100% সফলতা লাভ করতে পারবেন রাজনীতিতে। এখন আপনি বলবেন রবি কোন জায়গাটা? আপনার এই যে কনিষ্ঠ আঙুলের পরে যে আঙুলটা, অনামিকা আঙুল, এই আঙুলের নিচে এই স্থানটি হচ্ছে রবি স্থান। এখানে যদি আপনার সুন্দর একটা রেখা একদম এই যে হৃদয় রেখা, এই হৃদয় রেখা ভেদ করে নিচে চলে আসে এবং এখানে কোনো কাটাকাটি, জাল চিহ্ন, তিল চিহ্ন বা ক্রস চিহ্ন বা জব চিহ্ন, অন্য কোনো অশুভ যদি চিহ্ন না থাকে, তাহলে বুঝতে হবে আপনার রবির স্থানটি ভালো রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনি রাজনীতিতে সফলতা লাভ করতে পারবেন, এটি 100%।
কিন্তু যদি আপনার হাতের যে রেখাগুলির কথা বললাম এগুলি যদি থাকে, আপনার মনে করবেন যে এগুলি অশুভত্ব। আর এই অশুভত্ব থাকলে কখনোই আপনি শুভ ফল লাভ করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনার রুবি পাথর ব্যবহার করতে হবে। এখন রুবি পাথর ব্যবহার করেও যদি সাপোর্ট না পান সেক্ষেত্রে কি করবেন? কারণ রবি আপনার ভালো রয়েছে কিন্তু তারপরে সফলতা আপনি পাচ্ছেন না। এক্ষেত্রে আপনাকে দুইটি গ্রহই বাধা দিয়ে থাকে, একটি হচ্ছে শনি আর একটি হচ্ছে রাহু। অর্থাৎ এই দুইটি গ্রহই কিন্তু রবি গ্রহকে বাধা দিয়ে থাকে, ধ্বংস করে থাকে বা তার কার্য সঠিকভাবে হতে ব্যাঘাত ঘটায়। তাহলে আপনি দেখবেন রাহুর স্থান এবং শনি স্থান। তাহলে আপনার যদি রবির স্থানটি স্ট্রং থাকে, শক্তিশালী থাকে, তারপরেও আপনি সফলতা পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি রবির রত্ন না পড়ে আপনি গোমেদ পড়েন। গোমেদও কিন্তু মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটি পাথর, মানে তার রাহুর রত্ন। রাহু যেমন মানুষকে ধ্বংস করে তেমনি বাঁচায়ও। তবে রাহু কিন্তু আপনাকে সুউচ্চ উঠাবে কিন্তু ঝামেলা করাবে। দেখাচ্ছে আপনার প্রতিদ্বন্দ্বীর সাথে আপনার কেস মামলা মকদ্দমা হবে, ঝামেলা হবে বা অন্য কোনো সমস্যা হবে। এই সমস্যাগুলি হয়ে কিন্তু আপনি আপনার সফলতা লাভ করতে পারবেন। এটি কিন্তু রাহু আপনাকে দিবে। আবার যদি আপনার দেখা যাচ্ছে রাহুর স্থানটি খারাপ নেই, শনি স্থানটি খারাপ, শনি আপনাকে বাধা দিচ্ছে, তাহলে শনি বাধা দিলে কি করতে হবে? শনি বাধা দিলে আপনার তো রুবি পাথর, আপনার তো রুবি পাথর এবং নীলা পাথর একসাথে পড়তে পারবেন না। এক্ষেত্রে আপনি কি করবেন? এখন যদি আপনার শনি গ্রহটি খারাপ হয়ে থাকে আর রবি গ্রহটি ভালো হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি নীলা পাথর ব্যবহার করবেন। নীলাও কিন্তু রাজ সিংহাসনে বসায়। নীলা কিন্তু আপনার প্রচুর ত্যাগ স্বীকার করাবে, প্রচুর সমস্যা আসবে, কিন্তু তারপরও মানব সেবার জন্য আপনি নিবেদিত প্রাণ থাকবেন। মানুষের জন্য আপনার মন কানবে, মানুষের প্রতি আপনার যে অগাধ ভালোবাসা এটা সৃষ্টি হবে, কারণ শনি সেটি দেয়। কিন্তু শনি ত্যাগ স্বীকার করায়, আবার রাজ সিংহাসনে বসায়। কাজেই আপনার যদি রবি শনি দুটোই খারাপ থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু রক্তমুখী নীলা ব্যবহার করতে পারেন। এই রক্তমুখী নীলা ব্যবহার করলে অবশ্যই আপনি সফলতা লাভ করতে পারবেন, আমি 100% এটি নিশ্চিত বলতে পারি। কাজেই আপনার যখনই রত্নপাথর ব্যবহার করতে যাবেন, এই বিষয়গুলি কিন্তু মাথায় রাখতে হবে যে কোন পাথরটি আপনি ব্যবহার করবেন। আসলে আমাদের সমাজে অনেক জ্যোতিষ রয়েছে, আমি বলি না কোনো জ্যোতিষকে ছোট করছি না, ভালো ভালো জ্যোতিষ রয়েছে, জ্ঞানী গুণী জ্যোতিষ রয়েছে, কিন্তু একটি জায়গায় যায় তারা ভুল করে, সেটি হচ্ছে রত্ন পাথর নির্বাচনের বেলায়। রত্ন পাথর নির্বাচনের সময় তারা ওই নীলা পাথর, রুবি পাথর, গোমেদ পাথর, ক্যারসাই পাথর, ওই ফোকরাস পাথর সব একসাথে পরিয়ে জগা খিচুড়ি করে দেয়। ফলপ্রসূতে কোনো উপকার তার হয় না, বরং ক্ষতি হয়ে থাকে। কাজেই রত্ন পাথর কিভাবে পরবেন, কোন পাথরের সাথে কোন পাথর পরবেন, সমস্ত ডিটেলস আমার ভিডিওতে আপনি পেয়ে যাবেন। কাজেই আমি বলবো আমার যে ভিডিওগুলি রয়েছে এগুলো দেখেন, দেখলে কোনো জ্যোতিষের কাছে আর যাওয়ার প্রয়োজন হবে না। আপনি নিজেই একটি রত্নপাথর সিলেক্ট করে আপনি ব্যবহার করতে পারবেন এবং তাতে আপনি সফলতা লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।